ওই কি রে কি রে মধু, এই মধু ছাতা এখন আশার আলো কসমেটিক্সে পেয়ে যাবেন। মেয়েদের পছন্দের কালার পিঙ্ক কালারের ছাতা। এই বর্ষা, বৃষ্টি এবং গরমে আপনার নিত্যদিনের সঙ্গী ছাতা। তাই ভালো মানের একটি ছাতা নিতে চাইলে চলে আসুন আশার আলো কসমেটিক্সে। এখানে উন্নত মানের, খুবই ভালো মানের ডিজাইনের এবং টেকসই হবে এরকম বেশ কিছু ছাতা পাবেন। আমাদের কাছে যে ছাতাগুলা খুবই মজবুত এবং আপনার হালকা বাতাসেও কিছু হবে না। আমাদের এখানে আসলে আপনার ছেলেদের, মেয়েদের, বৃদ্ধ, বাচ্চাদের সবার ছাতা পাবেন। এই ছাতাগুলা অন্য সব ছাতা থেকে একটু ব্যতিক্রম। আমাদের কাছে একদম ইউনিক ডিজাইনের এবং খুবই ভালো মানের ছাতা এসেছে। সো যারা ভালো মানের ছাতা নিতে চান, অবশ্যই আশার আলো কসমেটিক্সে চলে আসবেন। এখানে বাচ্চা সহ সবার ছাতাই পাবেন। আমাদের ঠিকানা আশার আলো কসমেটিক্স, আমিন গোমস্তা মার্কেট, ইউসিবি ব্যাংক ও স্ট্যান্ডার্ড ব্যাংকের নিচতলা, সদর রোড। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।